আজ শুভ বড়দিন, যীশুখ্রিস্টের জন্মদিন, খ্রিস্টানদের প্রধান ধর্মীয় উৎসব। যুদ্ধ অশান্তি থেকে মানব জাতির মধ্যে শান্তির বার্তা পৌঁছে দিতে এই দিনে পৃথিবীতে আসেন খ্রিস্ট ধর্মের প্রবর্তক যীশুখ্রিস্ট। খ্রিস্টান ধর্মাবলম্বীদের বিশ্বাস, সৃষ্টিকর্তার মহিমা প্রচার এবং মানবজাতিকে সত্য ও ন্যায়ের পথে পরিচালনা করার জন্য যীশুখ্রিস্ট জন্ম নিয়েছিলেন। সকালে প্রার্থনার মধ্য দিয়ে শুরু হয় বড়দিনের আনুষ্ঠানিকতা। সকাল সাড়ে ছটায় রাজধানীর তেজগাঁও চার্চে প্রথম প্রার্থনা শুরু হয়। প্রার্থনার শুরুতে যিশুর মহিমা কীর্তন এবং ইউক্রেন, রাশিয়া, ইসরায়েল, ফিলিস্তিন, সিরিয়া সহ সারা বিশ্বের সব যুদ্ধ বন্ধ ও বিশ্বশান্তি কামনা করা হয়। পাশাপাশি পরিবর্তিত বাংলাদেশের স্থিতিশীলতা ও উন্নতি কামনায় প্রার্থনা করা হয়। শান্তি ও ন্যায়ের কথাও বলা হয়। রাজধানীর কাকরাইল চার্চেও ছিল নানা আয়োজন। সকাল থেকে চার্চের প্রার্থনা কক্ষে ভিড় করেন যিশুর ভক্তরা। ধর্মীয় আচার পালনের পাশাপাশি বড়দিনের শুভেচ্ছা বিনিময় করেন তারা। হিংসা বিদ্বেষ ভুলে সবাইকে শান্তি, সম্প্রীতি ও মানবতার বন্ধনে আবদ্ধ হওয়ার আহ্বান জানান তারা। বড়দিন উপলক্ষে গির্জাগুলো সেজেছে বাহারি রঙে। রঙিন আলোকসজ্জা, ক্রিসমাস ট্রি এবং বিভিন্ন ধর্মীয় প্রতীকে সাজানো হয়েছে সবকিছু। প্রার্থনা ছাড়াও চার্চে ধর্মীয় সঙ্গীত এবং ক্যারল পরিবেশন করা হয়। শুধু যে গির্জাগুলো সেজেছে তা নয়, বাসাবাড়িও সাজানো হয়েছে বর্ণিল সাজে। ক্রিসমাস ট্রি রাখা হয়েছে ঘরে ঘরে। কেক, পিঠা সহ নানা ধরনের খাবার বানিয়ে স্বজনদের আমন্ত্রণ কিংবা নিজেরা বেড়ানোর মধ্য দিয়েও চলছে এই উদযাপন। বড়দিন উপলক্ষে পাঁচ তারকা হোটেলগুলোতেও রাখা হয়েছে নানা আয়োজন। ঝলমলে ক্রিসমাস ট্রি দেখা গেছে হোটেলের কোণে কোণে। সান্টা ক্লজ, উপহার আর শিশুদের জন্য নানা আয়োজনের ব্যবস্থা করেছে হোটেলগুলো। এদিকে বড়দিনের বিভিন্ন আয়োজন ঘিরে চার্চ সহ আশেপাশের এলাকায় নেওয়া হয়েছে কঠোর নিরাপত্তা ব্যবস্থা। বাড়ানো হয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের উপস্থিতিও।